আবেদন করার জন্য আমাদের সর্বপ্রথম যে লিঙ্কটিতে যেতে হবে, গুগল সার্চ বক্সে যা লিখব xi class admission dot gov dot B D, এই ওয়েবসাইটটিতে যেয়ে আমরা ক্লিক করে দেব। তো সরাসরি আমরা আবেদন করার মূল ওয়েবসাইটটিতে চলে আসলাম। তো আবেদনের জন্য আমাদের সর্বপ্রথম যা করতে হবে, তো এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। দেখতে হবে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন চব্বিশ পঁচিশ। এটিতে লগ ইন করার জন্য আমাদের সর্বফার্স্টে সাইন আপ করতে হবে। প্রবেশ করার জন্য প্রত্যেক স্টুডেন্ট আইডি তৈরি করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে। ইডিইউ আইডি এর জন্য আবেদন, শিক্ষার্থীর ধরন এখানে সিলেক্ট করব। সিলেক্ট করলে আমাদের মাঝে তিনটা অপশন চলে আসবে: board student, Bangladesh open university student, equivalent certificate holder. এই তিনটা অপশনের মধ্যে আমরা বোর্ড স্টুডেন্ট হলে বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করব, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির স্টুডেন্ট হলে ওপেন ইউনিভার্সিটি সিলেক্ট করব। তো আমরা বোর্ড স্টুডেন্টের জন্য আবেদন করব, তো বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে আমাদের মাঝে আরো কয়েকটা অপশন চলে আসবে। এইখানে বোর্ড নির্বাচন করতে হবে। আপনি যদি ঢাকা বোর্ডের হন ঢাকা বোর্ড সিলেক্ট করবেন, রাজশাহী হলে রাজশাহী করবেন, সিলেট হলে সিলেট করবেন, চট্টগ্রাম হলে চট্টগ্রাম করবেন। অর্থাৎ যে বোর্ড থেকে আপনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেটি সিলেক্ট করবেন। পাশের সাল দিতে হবে, এসএসসি পরীক্ষায় কত সালে পাশ করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। এসএসসি এসএসসি রোল নাম্বার এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে একটা ক্যাপচার আছে, ক্যাপচারটি এখানে এক একজনেরটা এক এক রকম হতে পারে। এখানে যেরকম আছে নাইন প্লাস টু, এটার যোগফল করে এখানে লিখে দিতে হবে। তারপর জমা দিন বাটনে ক্লিক করতে হবে। তারপরে যে অপশনটা আসবে, শিক্ষার্থীর বিস্তারিত তথ্য এখানে শো হবে। নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ধর্মটা, ধর্মটাতে ক্লিক করে ধর্ম নির্বাচন করবেন। হিন্দু হলে হিন্দু করবেন, ইসলাম হলে ইসলাম সিলেক্ট করে দেবেন। জন্ম তারিখ এটা শো হবে অটোমেটিক ভাবে। মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারের ক্ষেত্রে অবশ্যই সচল নাম্বার দিতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। এখানে যে নাম্বারটি দিবেন ঠিক নিচে একই নাম্বার সেম ভাবে উঠিয়ে দেবেন। জন্ম নিবন্ধন নাম্বার, আপনাদের যে জন্ম নিবন্ধন নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে জমা দিন বাটনে ক্লিক করে দেব। তো জমা দিন বাটনে ক্লিক করার পরে বোর্ড থেকে একটা স্টুডেন্ট অস্থায়ী আইডি ক্রিয়েট করে দেবে আপনাদের। সেখানে থাকবে অস্থায়ী পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে। উক্ত ইউজার নেম এবং পাসওয়ার্ড দ্বারা আপনি এখন লগ ইন করতে পারবেন। তো আমি লগ ইন অপশনটিতে ক্লিক করে দেব।
তো এডুকেশন আইডি পাওয়ার পরে ডিফল্ট যে নাম্বারটি বোর্ড থেকে আপনাকে পাঠানো হয়েছে সেটি আমাদের চেঞ্জ করে নিতে হবে। তো প্রথম অবস্থায় বোর্ড থেকে যে এস এম এসটি আমাদের পাঠানো হয়েছে, ইউজার নেম আর পাসওয়ার্ড, এটি দিয়ে আমরা সাইন ইনে ক্লিক করব। পাসওয়ার্ড পরিবর্তন, আপনাকে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে কারণ আপনি এই প্রথম সাইন ইন করেছেন। তো এক্সাম্পল হিসাবে নতুনভাবে আমাদের পাসওয়ার্ড সেট আপ করতে হবে। দেখেন সাইটের ডান পাশে এইখানে নমুনা দিয়ে দিয়েছে যে কমপক্ষে আট অক্ষর দীর্ঘ, কমপক্ষে একটি চিহ্ন, উদাহরণস্বরূপ dollar, hash, at the rate এগুলা ব্যবহার করতে পারেন। কমপক্ষে একটি সংখ্যা, কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, কমপক্ষে একটি ছোট হাতের অক্ষর, উভয় পাসওয়ার্ড মিলতে হবে। দ্বিতীয় যে স্টেপ, নতুন পাসওয়ার্ড নিশ্চিত করুন। আপনি উপরে যে পাসওয়ার্ডটি দেবেন সেটি নিচে দ্বিতীয় স্টেপে দিয়ে দেবেন, দিয়ে জমা দিন বাটনে ক্লিক করে দেব। তারপর আমাদের এই অপশনটিতে চলে আসবে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, এটিতে আমরা ক্লিক করব। লগইন এ ক্লিক করে দেব, সাইন ইন করব। ইউজার নেম এখানে বোর্ড থেকে যেটি পাঠাইছে সেটাই রেখে দেব। পাসওয়ার্ডটা যেটা আমরা নতুনভাবে সেট আপ করলাম সেটি এখানে বসে সাইন ইন করব। সাইন ইন করার পরে আমরা প্রোফাইল পেজটিতে চলে আসব। আসার পরে আমার প্রোফাইল এখানে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পারবো আবেদনকারীর প্রোফাইল স্বাগতম, এখানে নাম থাকবে আপনার, থাকার পরে not applied, আমরা এখনো আবেদনটি করি নাই। তো আবেদনকারীর তথ্য এখানে অটোমেটিকভাবে শো হবে। আবেদনের অবস্থা এখানে দেখা যাবে, যে সময় আমরা আবেদন করব তখন এখানে আপডেট অবস্থাগুলো দেখতে পারবো। তারপরে ক্লিক করব কলেজ অনুসন্ধান করুন। আপনি চাইলে কলেজগুলো সিলেক্ট করে আপনার পছন্দ অনুযায়ী একটা ফাইল ওপেন করে আপনি কলেজগুলো সিলেকশন করে রাখতে পারেন, যে আপনার কত পয়েন্ট লাগবে, কোন কলেজে কত পয়েন্ট লাগবে সেটি কলেজ অনুসন্ধানে ক্লিক করে আপনি এখানে যাচাই করে নিতে পারেন। তো আমি উদাহরণস্বরূপ দেখিয়ে দেই। প্রথমে কলেজ নির্বাচনের বোর্ড, আপনি যে বোর্ডে যে কলেজ আবেদন করতে চান সেটি জন্য আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে। সিলেকশন করার পরে এখানে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এগুলা শো হবে। তো ঢাকা বোর্ড থাকলে ঢাকা বোর্ড দিবেন, কুমিল্লা বোর্ড হলে কুমিল্লা বোর্ডে সিলেক্ট করে দেবেন। তারপরে জেলা অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ভাবে শো হবে, ব্রাহ্মণবাড়িয়া, চন্দনপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী জেলা সিলেক্ট করতে হবে। যে কোনো একটি আপনার জেলা যেটি সেটি সিলেক্ট করে দেবেন। তারপরে যে অপশন থানা, এটির মধ্যে আমরা ক্লিক করব। তো এখানে একটা অপশনগুলো শো হবে, আপনার জেলায় যতগুলা থানা আছে এখানে শো হবে, আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার কলেজে ক্লিক করব, এই কলেজ অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে যে থানাটা আপনি উল্লেখ করবেন ওই থানার সকল কলেজ এখানে শো হবে। এখানে দেখেন কলেজ ইন নাম্বার আছে প্লাস কলেজের নাম আছে, দেখে দেখে আপনি এইখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আমাদের মাঝে এরকম ভাবে একটা ইন্টারফেস শো হবে যে এই কলেজে আপনি কত পয়েন্টে আবেদন করতে পারবেন, কোন সাবজেক্টে কত পয়েন্ট লাগবে, কত সিট খালি আছে, এখানে সবগুলা শো করবে। তো এবার যে কাজ, আবেদন ফি জমা দিন, এই বাটনটিতে আমরা ক্লিক করব। আবেদনের আগে অবশ্যই আমাদের পেমেন্ট করতে হবে বিকাশ কিংবা সোনালী ব্যাংকের এ চালানের মাধ্যমে। আবেদনের পেমেন্টটি জমা দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে আপনার পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমাদের এখন টাকাটা পেমেন্ট করা হয়ে গেছে, বোর্ড টাকাটা রিসিভ করছে সফলভাবে। তো আমরা আবেদন করুন এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে কোটা নির্বাচন করতে হবে। তো আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা কিংবা শিক্ষা কোটা এগুলো থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। কলেজ নির্বাচন করুন এই অপশনটিতে আমরা এখন দেখাবো। তো এখান থেকে আপনি কলেজ চয়েস দিতে পারবেন সর্বনিম্ন পাঁচটি, সর্বোচ্চ দশটি। আমি ঢাকা বোর্ডে ক্লিক করছি, ঢাকা আসছে, জেলা সিলেক্ট করে দিয়েছি, ঢাকা, ঢাকা মহানগরী থানা সিলেক্ট করে দেবেন। তো আমি আদমজি সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পরে আদমজিতে সায়েন্সে কতগুলো সিট খালি আছে, বিজনেস স্টাডিজে কতগুলো সিট খালি আছে, এগুলো শো হবে। বাংলা ভার্সন, কোন শিফট, বিভাগ, ধরন, আসন সংখ্যা, কোঠা, এগুলো শো হবে। শো হওয়ার পরে আপনি যদি বাংলা ভার্সন মর্নিং শিফটে বিজনেস স্টাডিজ এর স্টুডেন্ট হয়ে থাকে তাহলে এই প্লাস বাটনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে বাম পাশ থেকে আপনার ডান পাশে লিস্টে আপনার যুক্ত হয়ে যাবে। আবার যদি আপনার এটা পছন্দ না হয় তাহলে ক্রস বাটনে ক্লিক করে আপনি ক্রস করে দিতে পারেন। তো এইভাবে আমরা পাঁচটি, ছয়টি, দশটি এভাবে আমরা কলেজ সিলেকশন করব। আবার যদি মনে করেন যে আমরা এই কলেজটাকে এক নম্বরে দেব, এই কলেজটাকে দুই নম্বরে দেব, তাহলে টপ অ্যান্ড ডাউন এ ক্লিক করে আমরা উপর নিচে সাজাইতে পারব। তো আমরা ভালো মতন চেক করে ফাইনালি আবেদন সাবমিট করুন এই বাটনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পর আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারবেন। যদি আপনার সাবমিটকৃত ফাইলটি কোনো কারণবশত দেখেন যে ভুল হয়েছে, তাহলে আপনি সর্বোচ্চ পাঁচবার সংশোধন করতে পারবেন। দেওয়ার পরে আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করে নিতে পারবেন। আবেদন দেখুন, আপনি যে কলেজের লিস্টগুলো আপনি অ্যাপ্লাই করেছেন সেটি এখানে শো হবে। এই পিডিএফটি ডাউনলোড করে সেভ দিয়ে রাখবেন কিংবা এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই রকম শিক্ষামূলক টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।